প্রতিদিন স্বাভাবিকভাবে একজন মানুষের পঞ্চাশ থেকে একশোটা চুল পড়ে যায়, কিন্তু যদি নতুন চুল না গজায় তখনই সমস্যা শুরু হয়। আপনি কি জানেন চুল গজানোর জন্য আমাদের শরীরের নির্দিষ্ট কিছু ভিটামিন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন কোন ভিটামিন চুল গজাতে সাহায্য করে এবং সেগুলো আপনি কোন কোন খাবারে পাবেন ও কিভাবে সেগুলো গ্রহণ করবেন। প্রথমে একটা কথা ক্লিয়ার করে নিই, চুল পড়ার পিছনে কিন্তু অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন হরমোনাল সমস্যা, অতিরিক্ত স্ট্রেস বা মানসিক চাপ, ইনফেকশন বা ফাঙ্গাল সমস্যা এবং পুষ্টির ঘাটতি সহ আরও বেশ কিছু কারণ থাকতে পারে। তবে আজকের আলোচনায় আমি শুধু ভিটামিন ও মিনারেল সংক্রান্ত কারণ নিয়েই বলবো, যেগুলোর ঘাটতি থাকলে চুল গজাতে বাধা পড়ে বা বাধাগ্রস্ত হয়। প্রিয় দর্শক, এখন আসি মূল টপিকে। চুল গজাতে সহায়ক এমন গুরুত্বপূর্ণ ভিটামিনগুলোর মধ্যে সর্বপ্রথম যে নামটি আসে সেটা হচ্ছে বায়োটিন বা ভিটামিন বি সেভেন। এটা সবচেয়ে জনপ্রিয় হেয়ার ভিটামিন। গবেষণায় দেখা গেছে যেসব মানুষের শরীরে বায়োটিনের ঘাটতি থাকে তাদের মধ্যে চুল পাতলা হয়ে যাওয়া, অতিরিক্ত চুল ঝরে পড়া, এমনকি চুল গজানো বন্ধ হয়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। বায়োটিন মূলত চুলের গোড়ায় এবং কোষের শক্তি উৎপাদনে সহায়তা করে, যাতে নতুন চুল গজাতে পারে। সাধারণত ডিমের কুসুম, বাদাম, আখরোট, সিম, কলা এগুলোতে পর্যাপ্ত পরিমাণে বায়োটিন পাওয়া যায়। আপনি চাইলে খাবারের পাশাপাশি চিকিৎসকের পরামর্শে বায়োটিন সাপ্লিমেন্টও নিতে পারেন। তারপর দুই নম্বর হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি এটি শুধু হাড়ের জন্য নয়, চুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। ভিটামিন ডি এর ঘাটতি অনেক সময় চুল পড়ার কারণ হয়ে দাঁড়ায়। এটি নতুন হেয়ার ফলিকল তৈরিতে সাহায্য করে থাকে এবং পুরনো ফলিকলগুলোকে অ্যাক্টিভ অবস্থায় রাখে। সাধারণত ডিমের কুসুম, সামুদ্রিক মাছ, মাশরুম এবং সূর্যের রোদ থেকে ভিটামিন ডি পাওয়া যায়। তারপর তিন নম্বর হচ্ছে ভিটামিন ই। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এর কাজ হলো শরীরে ফ্রি রেডিক্যাল কমানো। এই ফ্রি রেডিক্যাল হচ্ছে এক ধরনের ক্ষতিকর অণু যা কোষের ক্ষতি করতে পারে। মাথার ত্বকে বেশি ফ্রি রেডিক্যাল থাকলে হেয়ার ফলিকলগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং নতুন চুল গজানো বন্ধ হয়ে যেতে পারে। ভিটামিন ই সেই ক্ষতি প্রতিরোধ করে। সাধারণত ভিটামিন বিভিন্ন বাদাম, কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, অ্যাভোকাডো এগুলো ভিটামিন ই এর প্রাকৃতিক উৎস। তারপর চার নম্বর হলো ভিটামিন এ।
এই ভিটামিনটি চুলের স্বাস্থ্য এবং নতুন চুল গজানোর ক্ষেত্রে বেশ কার্যকারী। ভিটামিন এ মাথার ত্বকের সেবাম উৎপাদনে সাহায্য করে, যা চুলকে হাইড্রেট রাখে। মিষ্টি আলু, কুমড়ো, পালং শাক এগুলো ভিটামিন এ এর অন্যতম প্রাকৃতিক উৎস। এবং পাঁচ নম্বর হচ্ছে আয়রন ও জিঙ্ক। আয়রন ও জিঙ্ক এটা টেকনিক্যালি ভিটামিন না হলেও চুল গজানোর জন্য অপরিহার্য দুটি মিনারেল। এগুলো ঘাটতি থাকলে শুধু চুল পড়া নয়, চুল পাতলা হয়ে যাওয়া, নতুন চুল না গজানো, এমনকি স্কাল্প দুর্বল হয়ে যাওয়ার মতো সমস্যাও হতে পারে। সাধারণত লাল মাংস, কলিজা, ডিম, দুধ, কাজু বাদাম এগুলো হচ্ছে আয়রন ও জিঙ্কের প্রাকৃতিক উৎস। প্রিয় দর্শক, আজ যে সকল ভিটামিনগুলোর কথা বলা হলো এগুলো আপনারা প্রতিদিনের ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারেন। তবে সবসময় চেষ্টা করবেন খাবার থেকে ভিটামিনগুলো নেয়ার। তবে যদি সত্যি আপনার এই ভিটামিনগুলো ডেফিসিয়েন্সি থাকে বা রক্ত পরীক্ষায় আপনার ঘাটতি ধরা পড়ে, তাহলে একজন চিকিৎসকের পরামর্শে সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে। তবে মনে রাখবেন, নিজে নিজে অতিরিক্ত ভিটামিন খাওয়াটাও কিন্তু শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। এছাড়া শুধুমাত্র ভিটামিন খেলেই যে হবে তা কিন্তু নয়, সঠিক ডায়েট, স্ট্রেস ম্যানেজমেন্ট এবং চুলের যত্ন কিন্তু অত্যন্ত জরুরি। মনে রাখবেন, চুল গজানো এটা কিন্তু কোনো ম্যাজিক না, এটা সময় সাপেক্ষ একটা প্রক্রিয়া। ভিতর থেকে পুষ্টি, বাইরে থেকে যত্ন আর সাথে ধৈর্য, এই তিনটি একসাথে দরকার। এছাড়া আরও মনে রাখবেন, সুন্দর চুল আসে কিন্তু সুস্থ শরীর থেকে। আপনি যদি নিয়ম মেনে চলেন তাহলে আপনার চুলের ফ্যাক্টরি আবার সচল হয়ে উঠবে এবং নতুন চুল গজাবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।